নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে জগদ্ধাত্রী পুজোর দশমী। দেখতে দেখতে সেই মন খারাপ করা দিনটা অবশেষে চলেই এলো। এখানে একটু ওই বাড়ির পুজোর ভোগগুলো সাজানো হচ্ছে, মিষ্টান্ন ভোগ যেগুলো পুজো দেওয়া হবে আজকে সেগুলোই। কালকে সারাটা দিনের পরিশ্রমের পর সকলে এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে আজকের পুজোটা একটু দেরিতেই শুরু হয়। দশমীতে মায়ের ভোগে থাকে পান্তা ভাত, ঝুড়ো মাছ ভাজা, কচুর শাক, ডাল, বিভিন্ন ধরনের ভাজা। এই যে ঝুড়ো মাছ ভাজাটা, এটাই হলো দশমীর প্রধান ভোগ। এটা নিয়ে ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম জানেন। যখন প্রথম প্রথম ব্যানার্জি বাড়িতে পুজো শুরু হয়, এটা তখনকার গল্প। পুজোর আগের দিন মায়ের ভোগের জন্য মাছ ধরা হতো, আর সেই মাছে নোলক পরিয়ে রাখা হতো যাতে কারুর বুঝতে ভুল না হয় যে ওটা মায়ের ভোগের মাছ। কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ পুজোয় ব্যাঘাত ঘটানোর জন্য সেইখান থেকে দুটি মাছ চুরি করে নেন। তারপর সেই মাছ রান্না করে খাবার পরই তাদের মধ্যে শুরু হয় মারাত্মক কলেরা। তখন তারা তাদের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চেয়ে সেই একটি মাছ এসে ফেরত দিয়ে যান নবমীর দিন রাত্রিবেলা। ততক্ষণে তো বাড়ির সব রান্না শেষ, আর পরের দিন দশমীর জন্যেও আর বাড়িতে মাছ নেই। কিন্তু যে মাছ এলো তাতে ততক্ষণে পচন ধরতে শুরু করে দিয়েছে। রাগে দুঃখে কর্তামশাই ঘুমিয়ে পড়বার পর স্বপ্নাদেশে মা জগদ্ধাত্রীকে দেখতে পান। তিনি নিজে এসে বলেন, দশমীর দিনকে ওই মাছকেই ভালো করে লঙ্কা পাতা দিয়ে ভেজে পান্তা ভাতের সাথে মাকে পরিবেশন করতে। সেই থেকে আজ অবধি ওই ঝুড়ো মাছের প্রচলন হয়ে আসছে। সেই পুরনো রীতিকে এখনও মাথায় রেখে নবমীর দিন সমস্ত ভোগ রান্না হয়ে যাবার পরে একটা মাছকে ভালো করে কেটে ধুয়ে তাকে নুন হলুদ মাখিয়ে একটা মাটির পাত্রের মধ্যে চাপা দিয়ে রান্নাঘরের একটা কোনায় রাখা থাকে। দশমীর দিন ওই মাছটাকেই ভালো করে লঙ্কা পাতা দিয়ে ভেজে বানানো হয় ঝুড়ো মাছ। দেখতে দেখতে মায়ের দশমীর আরতি শেষ, বিসর্জনের পর্ব শুরু। মায়ের সুতো কাটা হলো। মায়ের মাথায় তিন প্রহর বা তিন কল্পের যে অর্ঘ্যগুলোকে নিবেদন করা হয়, সেই অর্ঘ্যগুলোকে মায়ের মাথার থেকে নিয়ে এই যে তামার পাত্র, এর মধ্যে রাখা হয়। তারপর সেই তামার পাত্রটাকে মাথায় করে নিয়ে সেই চার শরিকের বাড়িতে একবার ঘুরিয়ে আনা হয়, মানে মাকে একবার তার চার শরিকের বাড়ি দর্শন করিয়ে আনা হয়।
ওদিকে মায়ের অর্ঘ্য নিয়ে বাড়ি বাড়ি রওনা দিয়ে দিয়েছে, আর এদিকে চলছে বিসর্জনের বাকি নিয়মগুলো। এখন ছোট ঘটের থেকে ফুলগুলোকেই সকলকে বিতরণ করছে। তারপর হবে দর্পণে বিসর্জন। দর্পণে বিসর্জন মানে একটা পাত্রের মধ্যে হলুদ জল নিয়ে তার মধ্যে দর্পণ বা আয়না রাখা হয়, আর সেই আয়নাতেই মায়ের পায়ের দর্শন করা হয়। তিন শরিকের বাড়ি ঘুরে সবার শেষে মায়ের আমাদের বাড়িতে আগমন। এখন দুপুর 3টে মতন বাজছে। এবার বাড়ির সকলে মিলে যাই খাবার প্যান্ডেলে দুপুরবেলার খাবার খেতে। আগের দিনের ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুজোর এত ভোগ কি করা হয়। তো যে বাড়ি যে শরিকের পালা পড়ে প্রথমে তাদের বাড়িতে সেই ভোগগুলো নিয়ে যাওয়া হয়। বাড়ির সকলের মধ্যে বিতরণ হওয়ার পর সেই ভোগ নিয়ে আসা হয় প্যান্ডেলে, মানে যেখানে সকলকে খাবার খাওয়ানো হয় সেখানেই। তারপর সেখানেই ওই ভোগগুলোকে বিতরণ করে দেওয়া হয়।
বেগুন, রাঙালু, খেজুর, কিশমিশ, মূলো, সব সবজি দিয়ে এই টকটা করা হয়।
তাই।
হুম।
কুতুবউদ্দিন আইবককে সে হচ্ছে তোমার।
খাওয়া দাওয়া শেষ, এবার পাঁচজনে মিলে যাচ্ছি হুগলি জেলার এক প্রসিদ্ধ মন্দির রাজবলহাটে। যেখানে জগদ্ধাত্রী পুজোটা হচ্ছে সেখান থেকে এটা প্রায় ওই 8 কিলোমিটারের মতন দূরত্বে অবস্থিত। আর পিসেমশাই সঙ্গে যাচ্ছে, গল্প বলবে না তা কি হয়? গোটা রাস্তাটা ধরে নানান ধরনের ইতিহাসের গল্প বলতে বলতে আমরা পৌঁছে গেলাম রাজবলহাটের মন্দিরে। Rajbolhat তো তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ, তাছাড়াও এখানে রয়েছে মা রাজবল্লভীর মন্দির। মন্দিরটার ভিতরে অনেকগুলো শিব মন্দির আছে জানেন? সোমেশ্বর শিব, নন্দীশ্বর শিব, রাজরাজেশ্বর শিব আর ত্র্যম্বকেশ্বর শিবের মন্দির। রাজবল্লভী এই কথাটার অর্থ হলো রাজার কন্যা সন্তান। মা Rajballavi হলেন শ্বেতকালী। গঙ্গা মাটি দিয়ে তৈরি 6 ফুটের লম্বা মায়ের এক পা রয়েছে বিরূপাক্ষ শিবের উপরে আর আরেক পা রয়েছে মহাকাল ভৈরব শিবের বুকের উপরে। মা Rajballavi 14 হাতের শাড়ি পরেন আর তার হাতে রয়েছে শাঁখা। এই শাঁখা নিয়ে ছোটবেলায় ঠাম্মির কাছ থেকে একটা গল্প শুনেছিলাম। দেবী একদিন দিঘির পাড়ে এক শাঁখারির কাছে শাঁখা পরেন এবং তাকে নিজের পরিচয় দেন যে তিনি হলেন রাজার কন্যা বা রাজার বল্লভী, আর বলেন মহারাজ সদানন্দ রায়ের কাছে যাও আর ওখানে কুলুঙ্গিতে টাকা রাখা আছে, আমার নাম করে নিয়ে নিও।
যথারীতি সেই শাঁখারি সেখানে গিয়ে মহারাজের কাছে সব ঘটনা বলবার পর রাজা তখন অত্যন্ত রেগে যান এবং বলেন, তুমি আমার সাথে ছলনা করছো, কারণ আমার কোনো কন্যা সন্তান নেই। এই ঘটনার যদি সত্যতা প্রমাণ করতে না পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড হবে। তখন সেই শাঁখারি রাজাকে নিয়ে দিঘির পাড়ে গিয়ে আকুলভাবে কাঁদতে থাকেন। সেই কান্না শুনে মা Rajballavi দিঘির মাঝখান থেকে তার বাম হাত তুলে শাঁখারিকে অভয় দেন। তাই মা Swetkali Rajballavi নামে পরিচিত। এবার আমরা যাচ্ছি মায়ের ভোগের ঘরটা দেখতে। এখানে 500 থেকে শুরু করে 1000-1200 অবধি মানুষের ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। মা রাজবল্লভীর ভোগে মাছ কিন্তু আবশ্যক। যদি কখনো কোনো কারণে মাছ নাও থাকে তাহলে নাকি আঁশচুবড়ি ধোয়া জলটা হলেও দিতে হয়, এটাই নাকি মায়ের আদেশ। আর জানেন, এখানের ভোগ কখনো সাঁতলানো হয় না। সমস্ত সবজির সাথে মাছ দিয়ে একটা তরকারি করা হয়, যেটা এখানকার সাধারণ ভাষায় বলা হয় ঘাঁটা। এটা হচ্ছে মা রাজবল্লভীর ফুলের বাগান। দেখুন কি সুন্দর দুটো পদ্ম ফুল ফুটে রয়েছে। রাজবলহাটের মন্দিরটাতে 5টা শিব মন্দির রয়েছে, তার মধ্যে দেখছি এটা একটু বড়।
দারুণ মন্দিরটা,
হ্যাঁ, ঠাকুরের দিক থেকে চোখ ফেরানো যায় না।
মনটা ভালো হয়ে গেল মায়ের মুখ দেখে।
হ্যাঁ, চলো বাড়ি ফেরা যাক।
চল যাওয়া যাক।
এটা প্রতিদিন যারা যাত্রী আসেন তারা চান টান করেন, মায়ের পুজো দেন। এবার
চলুন, মন্দির ঘোরা হয়ে গিয়েছে, মাকেও ভালো করে দর্শন করে নিয়েছি। এবার যাব সেই দিঘিটা দেখতে, মায়ের দিঘি।
আমরা আজকে যে এই দিঘিটার কাছে এসেছি, এটা মা Rajballavi যেখানে আমরা গিয়েছিলাম সেই মা Rajballavi মায়ের দিঘি।
হ্যাঁ হ্যাঁ,
মা Rajballavi মায়ের 300 একর সম্পত্তি আছে, তার মধ্যে এটি একটি মা Rajballavi মায়ের সম্পত্তি।
হুম, আচ্ছা,
এর সাইডে সাইডে দেখা যাচ্ছে অনেক মাচা আছে, দেখা যাচ্ছে যে মাচাগুলো আছে, ওইদিকে দেখা যাচ্ছে যে মাচাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আমি একদিন এসেছিলাম এখানে একটা কাজে, জিজ্ঞেস করছিলাম যে এই মাচাগুলো কিসের মাচা?
হুম হুম
তা এখানকার লোকেরা বললেন যে এখানে ওই মাচাগুলোতে মাছ ধরার ব্যবস্থা আছে, টিকিট দিয়ে মাছ ধরা হয়।
হুম, আচ্ছা,
একটা নির্দিষ্ট টিকিট 1000 টাকা করে নেওয়া হয়।
হুম,
এবার সেই টিকিটটাতে যে যত মাছ ধরবে সেটা ফেরত আর নেওয়া হয় না, সেটা তারা বাড়িতে নিয়ে চলে যায়।
আচ্ছা, বাহ,
যারা মাছ ধরায় উৎসাহী তারা এইখানে আসেন, টিকিটের ব্যবস্থা আছে, মাছ ধরেন, আবার সন্ধ্যা হলে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুব ভালো ব্যবস্থা।
তুমি তোমার ভিতরে মাছ আছে কিনা দেখছো?
হুম।
মাছ যদি একটু ধরতে পারো দেখো, মাছ চলে যাচ্ছে।
চলুন আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।